আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, 2026 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আদর্শ পাবলিক স্কুলে ভর্তি চলিতেছে,
আপনার সন্তানের জন্য শুধু ভালো শিক্ষা নয়, চাই সঠিক আদর্শের ভিত্তি।
যেখানে আধুনিক শিক্ষার সাথে মিশে আছে ইসলামিক মূল্যবোধের শিক্ষা। স্কুলের নাম আদর্শ পাবলিক স্কুল, শিরসি মাদ্রাসার পশ্চিমে, চকুলিয়া, উত্তর দিনাজপুর।
আমরা নিয়ে এসেছি এক সুবর্ণ সুযোগ। শুরু হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া।
ভর্তি শুরু ডিসেম্বর মাসের 2 তারিখ 25 থেকে 20 তারিখ 25 পর্যন্ত। ক্লাস শুরু হচ্ছে 20/12/2025 থেকে। আর দেরি কেন?
আমাদের বিশেষত্বগুলো জেনে নিন। ইংলিশ ও আরবি শিক্ষার উপর বিশেষ গুরুত্ব, নামাজ শিক্ষার উপর জোর এবং নিয়মিত নামাজ পড়ার অভ্যেস গড়ে তোলা, নিয়মিত দোয়া পাঠ, শরীর চর্চারও ব্যবস্থা।
এছাড়াও রয়েছে স্কুলের সুষ্ঠু ও মনোরম পরিবেশ, যাতায়াতের জন্য গাড়ির সুব্যবস্থা, ফ্রি কোচিং এবং হাতের লেখার উপর বিশেষ গুরুত্ব, অভিজ্ঞ শিক্ষক দ্বারা পাঠদান, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য কোচিং এবং দূরবর্তী শিক্ষার্থীদের জন্য হোস্টেলের সুব্যবস্থা। আমরা দুর্বল বাচ্চাদের প্রতিও বিশেষ গুরুত্ব দিই।
আমাদের পাঠদান সম্পূর্ণ এনসিইআরটি সিলেবাস ভিত্তিক। নিয়মিত মূল্যায়নের জন্য আছে মাসিক পরীক্ষার সুব্যবস্থা। আমাদের এই যাত্রাপথে পরিচালনায় আছেন ইয়াকুব।
এর উজ্জ্বল ভবিষ্যতের জন্য এক্ষুনি যোগাযোগ করুন আদর্শ পাবলিক স্কুল, শিরসি মাদ্রাসায়ের পশ্চিমে, চকুলিয়া, উত্তর দিনাজপুর। পরিচালনায় ইয়াকুব আলী।
যোগাযোগের জন্য ফোন করুন 9775896062 অথবা 9382237692। ভর্তি সীমিত, আজই আসুন, বিস্তারিত জানুন।